সুপ্রিয় দর্শক দেখেন পুষ্পপাড়া হাটে পেঁয়াজের দৃশ্য এক ভিডিওতে আপনারা আজকের হাটের বিভিন্ন ফসলের দাম দেখতে পাবেন। আজকের 23 January 2025 আমরা দেখব এ হাটে পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হলো।
এসবি পুলিশই 10টা রয়েছে অনেক। ও আছে আতঙ্ক।
এই যে মাথা পেঁয়াজ একটা দেখাচ্ছে, এটার ভিউটা দেখেন, আমরা এর বাজার দর জানাবো। ভাই আজ মাথা কি দর গেল?
মাথা ভাই 1500।
1500 গেছে।
হ্যাঁ ভাই,
আর মিডিয়ামটা 1300-1400।
1300 1400। হ্যাঁ ভাই, 1500 ভাই খুব কম, 1500 পিস খুব কম গেছে মাথা।
এই ছিল আজকে বাজার। 1500 কম, মানে একবারে মাথাটা যেটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, তাই না?
ধরেন ভাই 100-র মধ্যে 20 জনের আছে, আর সব ভাই 1400-র নিচে।
20 জনের আছে। 1400-র নিচে, নিচেও গেছে 1350, তাই না?
হ্যাঁ, 1300। হ্যাঁ
1300 1350 এই ছিল বাজার।
হ্যাঁ ভাই, এবার গাড়ির তোর পদে বাস হাতে এরই কল।
দেই স্লিপে কত গেছে এটা? 1515 না? এই যে 1515, এইটাই টপ, 1515 হাইস্ট গেছে ভাই ধরছে।
এই টপ। আপনি বাড়ান দিন কর না, মিডিয়া কি কথা?
মিডিয়া তো আমরা বাড়াইতে কই, সরকার তো সপ্তাহের দাম খালি কমাইছে, কয় জনগণ খাক আর বাঁচুক।